কাকা।
কেন রে হাতি যা, ভালো আছিস নাকি রে?
হ কাকা।
কি ব্যাপার তাহলে?
কি করছেন কাকা?
কে কি হয়েছে, কি করছি?
আপনি দেখি টুপি পইরে খেতে কাজ করতাছেন।
হ রে বাজান, এই যে ক্ষেতের কটা জঙ্গল পরিষ্কার করছি। কে টুপিতে কি করছে আবার?
না, ওই সবাই কয় দাড়ি রাখলে টুপি পরলে নাকি মৌলবাদ।
কস কি? তা তো আমি জানি না, আমি তো আর এটা জানা আসল না রে। তো মৌলবাদ কস কে? দাড়ি রাখা টুপি পরা এটা ইসলামের লেবেশ। এটা যদি আমি যদি না পড়ি, দাড়ি যদি না রাখি, টুপি যদি না পরি, তাহলে তো আমি মুসলমানই না। দাড়ি রাখলে টুপি পরলে এটা মৌলবাদ হওয়ার কি আছে রে? আমি তো কিছু বুঝলাম না।
কাকা, দাড়ি রাখলে টুপি পরলে তো আপনার এমনি জঙ্গি ট্যাগ দিয়ে দিব, মানুষ খারাপ কইব।
কস কি রে বাজান, আমি মুসলমানের সন্তান, দাড়ি রাইখে টুপি পইরা যদি আমার জঙ্গি ট্যাগ দেয়, মৌলবাদ বানায়, তাহলে বানাই। আমি মুসলমান, আমার দাড়ি রাখা টুপি পরা এটা আমার নবীর সুন্নত, আমি আমার নবীর সুন্নত পালন করতেছি। এতে যদি আমার জঙ্গি হইতে হয়, মৌলবাদ হইতে হয়, আমি রাজি আছি। আমার যদি মৌলবাদ বানায়, জঙ্গি বানায়, আমার বানায়, তারপরেও আমি রাজি আছি, মৌলবাদ হইতে রাজি আছি, জঙ্গি হইতে রাজি আছি, কিন্তু দাড়ি রাখা আর টুপি পরা আমি বাদ দেব না। আর এটা মনে রাখিস, যারা এটা করতেছে তারা বিধর্মী, তারা অন্য ধর্মের, তারা এটা ষড়যন্ত্রমূলক ইসলামরে অপপ্রচার করতেছে ইসলামের বিরুদ্ধে। হ্যাঁ, যদি কোথাও এই ধরনের মৌলবাদ জঙ্গিবাদ ট্যাগ দেয়, তাইলে বিচার ছাড়া প্রমাণ ছাড়া এই ধরনের ট্যাগ দিলে সাথে সাথে তার প্রতিবাদ করবি। একটা সাধারণ মানুষ, সাধারণ মুসলমান, তারা যদি এই দাড়ি এবং টুপি রাখার কারণে মৌলবাদ ট্যাগ দেয়, সাথে সাথে প্রতিবাদ জানাবি, বুঝছস?
ঠিক আছে কাকা, আপনার কথা সত্যি কাকা।
আচ্ছা, আমি কাজ করি, তোমার কাছে তুমি যাও।
ঠিক আছে কাকা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।